আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক ঢাকা থেকে এসে সেনাবাহিনীর মেজর পরিচয় দিয়ে উনি ওই মানে গুলি চালাচ্ছিলেন। এই আমাদের চুনারুঘাটের সাধারণ জনগণের হাতে উনি ধরা খেয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ যারা হচ্ছে, আসলে ওনাকে সবাই গ্রামের মানুষ বের দিয়ে রেখেছে যাতে উনি যাইতে না পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িটি, এখন বর্তমানে উনি পুলিশের গাড়িতে বসা আছে। এখন মানে জনসাধারণ পুলিশের গাড়ি চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে যাতে পুলিশ নিয়ে যেতে না পারে। কারণ কেননা উনি গুলি, উনি হয়তো ওনার একটা প্রাইভেট গাড়ি নিয়ে আসছে, এই গাড়িটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে উনি বর্তমানে জনতার হাতে বন্দি, উনি গুলি যদি না চালাতেন তাহলে হয়তো ওনাকে বন্দি করা হতো না বা জনগণ ওনাকে ঘিরে রাখতো না। আসলে উনি খুব খারাপ একটি কাজ করেছেন, কারণ কেননা সাধারণ জনগণ, ওনার বাড়ি আমরা যতটুকু জেনেছি ওনার বাড়ি হয়তো ঢাকা, ঢাকা থেকে উনি আমাদের সিলেটের চুনারুঘাটে এসে ব্যারিস্টার সুমন এমপির এলাকাতে এসে উনি আসলে মানে উনি ওনার ক্ষমতার অপব্যবহার করছেন। উনি কেন, আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনী কখনো সাধারণ মানুষের উপরে গুলি গুলি চালাতে পারে না, কারণ কেননা সেনাবাহিনী আমাদের দেশের প্রধান রক্ষক এবং প্রধান সেনাবাহিনী তারা, কারণ দেশ রক্ষকের তারা আমাদের সাধারণ মানুষের জন্য তাদের জীবন দিতে রাজি আছে। এই তারা আমরা কখনো বিশ্বাস করি না যে তারা আমাদেরকে উপর গুলি চালাতে পারে, কিন্তু কেননা দেখতে পাচ্ছেন আপনার আজকে হাজার হাজার মানুষ এই যে পুলিশের গাড়ির পিছনে, যে আমি একটু দেখানোর চেষ্টা করলাম কিন্তু পুলিশ ভাই উনি গ্লাসটি তুলে দিচ্ছেন, কেন জানি না, আসলে ওনারা তো প্রকাশ করতে চাচ্ছেন না। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আমি সবার কাছে অনুরোধ করছি যে সবাই যাতে এরকমভাবে প্রতিবাদ করে, কারণ কেননা প্রতিবাদ করলে আমরা প্রতিবাদ কিতা পাবো। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আরও এখানে পুলিশের সাথে পুলিশ অফিসার যে নিয়ে আসেন উনি বোঝানোর চেষ্টা করছেন সাধারণ জনগণকে। সাধারণ জনগণ বলছে যে ওনাকে নিয়ে যেতে দেবে না, যদি নিয়ে যেতে হয় তাহলে সেনাবাহিনী এসে নিয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু বলছে উনি, সেনাবাহিনীর মেজর যেহেতু বলছে উনি, সেনাবাহিনী ওনাকে নিয়ে যেতে হবে, পুলিশকে নিয়ে যেতে দেওয়া হবে না। লাস্টে আমরা দেখতে পাচ্ছি পুলিশ স্যার উনি খুব ভালোভাবে বোঝাচ্ছেন, আপনাদের শুনুন একটু, আমি আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আমি আপনাদের সাথে পরে কথা বলতেছি ইনশাল্লাহ। আপনারা দেখছেন ভিডিওটি, আপনারা পরে পরবর্তীতে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার আগে পরবর্তীতে আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। সুমন ভাইয়ের এলাকাতে এই ঘটনাটা ঘটেছে আজ।